ঢেঁড়স আলুর অস্বাভাবিক স্বাদের রেসিপি। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ ঢেঁড়স আলু রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এই সুন্দর রেসিপিটা আমি কিভাবে করেছি চলুন দেখি। খুব উপকারী রেসিপি এটা। ঢেঁড়স নিয়েছি, ভালো করে ধুয়ে নিচ্ছি। মশলা নিয়েছি জিরে, ধনে, মৌরি, আর বাকি মশলা হলো পেঁয়াজ, রসুন, আদা। আর বাকি এই মশলাগুলি হাফ চামচ করে করে নিয়েছি, জিরে, ধনে, মৌরি। জল দিয়ে মেশিনে পেস্ট করে নেব, শিল নোড়ায়ও করা যায়। এদিকে এগুলি ভালো করে ধুয়ে কেটে নিচ্ছি। কড়াই গরম করেছি, কড়াইতে তেল দিচ্ছি। তেলটা কড়াইতে মাখিয়ে নেব। অল্প তেল দিয়েই রান্না করব, এই তেলেই সম্পূর্ণ রান্নাটা হবে। হার্ট ব্লক হয়ে যায়, ফ্যাটি লিভার হয়, এর জন্য তেলটা অল্প খাওয়াই ভালো, সুস্বাদু হয়। অল্প তেল এভাবে রান্না করুন, ভালো লাগবে। এই কালো জিরে ফোড়নে দিলাম, কালো জিরেটা ফুটবে। কালো জিরেটা ফোটার পর ওই যে মশলাটা, পেঁয়াজ, রসুন, আদা, ধনে, জিরে, মৌরি দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়ে জল দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এটা কষিয়ে নেব। এখানে আলুগুলি দিয়ে দেব, এখানেই আলুগুলি সেদ্ধ হবে। নুন দিচ্ছি, আলু দিয়েছি এর জন্য। খুব সহজ পাচ্ছ একটা রান্না। হলুদ দিয়ে দিচ্ছি এই পরিমাণে, হলুদ নুন মিশিয়ে নিচ্ছি আলুর সাথে। এভাবে রান্না করলে অল্প তেলেই হয়ে যায়। অল্প তেলে রান্না করার টিপস। ঢেঁড়সগুলিও এভাবেই দিয়ে দিলাম। ঢেঁড়সগুলি ভাজা করে রান্না করতে গেলে কিন্তু ঢেঁড়স ভেঙে যায়, ভালো করে ভাজা হয় না, ঢেঁড়স রান্না করতে ইচ্ছে করে না। কিন্তু এভাবে মশলার মধ্যে দিয়ে দিলে আর এসব কোনো সমস্যাই থাকে না। ঢেঁড়সগুলিও মশলার সাথে মিলেমিশে নরম হয়ে যাবে। এই যে কি সুন্দর হবে রান্নাটা, রুটি দিয়ে বেশ ভালো লাগবে। এই ফ্লেমে, ফ্লেমটা এখন লো করে দিয়েছি। এভাবে ঢেঁড়স আলু রান্না হচ্ছে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে, লো ফ্লেম রাখতে হবে, না হলে মশলাটা পুড়ে যাবে, টেস্ট নষ্ট হয়ে যাবে। পাশে গরম জল করছি ঝোলের জন্য। এগুলি তো সেদ্ধ হবে, এর জন্য গরম জল করলাম। ফুটন্ত জল দিয়ে দিচ্ছি ঢেঁড়স আলুর মধ্যে। ঝোল হবে, মাখো মাখো ঝোল হবে, বেশি ঝোল হবে না। এভাবে সুন্দর করে গুছিয়ে নিলাম।
এভাবে ঢেঁড়স খাবেন, ব্রেনের জন্য ভালো, বাচ্চাদেরকেও খাওয়াবেন। আরও একটু নুন দিতে হলো, নুন লাগবে মনে হলো, নুন দিয়ে দিলাম। বাচ্চারা এরকম ঢেঁড়স মাঝে মধ্যে খেলে বুদ্ধি বাড়ে, বেশি খেলে কিন্তু আবার শ্লেষ্মা বেড়ে যায়, সর্দি হয়, কফ হয়। এর জন্য ব্যালেন্স করে খেতে হয়, সপ্তাহে একবার কি দুবার। এভাবে মিশিয়ে নিচ্ছি। আলুটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি। আলুটা আরও সেদ্ধ হবে, ঢেঁড়সগুলিও আরও সেদ্ধ হবে। ঢাকা দিয়ে দিলাম।
ফ্লেমটা কিন্তু এরকমই রেখেছি। এভাবে ঢাকা দিয়ে দিলাম, রান্না হবে। ঢেঁড়স আলু মিলেমিশে একাকার হবে। পেঁয়াজ রসুন দিয়েছি। অনেকে পেঁয়াজ রসুন যারা খেতে চায় ওদের জন্য তো এটা ভালো, আর নিরামিষ খেতে গেলে তো পেঁয়াজ রসুন দেওয়া যায় না। এটা পেঁয়াজ রসুন দিয়ে করলাম, আর হাফ চামচ চিনি দিলাম, ভালো লাগবে। এভাবে লাইক করো, মোবাইলে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। খুব ভালো ভালো রান্না আছে Evergreen seven five seven চ্যানেলে, সাবস্ক্রাইব করো, ভালো ভালো রান্না পাবে।
সাবস্ক্রাইব না করলে ভুল হয়ে যাবে। এভাবে ভিজিট করে দেখো ভালো লাগে কি না, ভালো লাগলে সাবস্ক্রাইব করো। ভালো থাকো, ধন্যবাদ।